সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি মাহমুদুন নবী, সহকারী অধ্যাপক, দর্শন বিভাগ, রূপসা মহাবিদ্যালয়, পূর্ব রূপসা, খুলনা, ক্লাস শুরু করছি। আমি যুক্তিবিদ্যা ক্লাস নিব। আমি আজকে তোমাদের সঙ্গে যুক্তিবিদ্যা বিষয়ের প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে আলোচনা করব। তবে আলোচনা করার পূর্বে তোমাদের যে সমস্ত শিক্ষার্থীবৃন্দ তোমরা এই যুক্তিবিদ্যা বিষয়টি পছন্দ করে নিয়েছ পাঠ্য বিষয় হিসেবে, এ কারণে তোমাদের সকলের প্রতি আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। স্কুলে যে সমস্ত বিষয়গুলি তোমরা পড়ে এসছো, সেখানে এই যুক্তিবিদ্যা বিষয়টি আদৌ কখনো তোমরা দেখোনি বা শোনোনি। এই নতুন একটি বিষয়, অর্থাৎ ভূগোল, অর্থনীতি, পৌরনীতি, সমাজ বিজ্ঞান, সমাজ পৌরনীতি ইত্যাদি যে বিষয়গুলি তোমরা পড়ে এসছো বা এগুলো থেকে একটি নতুন বিষয় যেটা হচ্ছে যুক্তিবিদ্যা, যা কখনো তোমরা স্কুলে দেখোনি। এই নতুন বিষয় জানার যে আগ্রহ, এই আগ্রহের কারণেই তোমরা, আমি ধারণা করে নিচ্ছি যে নতুন কিছু শেখার জন্য তোমরা এই নতুন বিষয়টি পছন্দ করেছো, এজন্য তোমাদের আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। বিগত 10টি বছর পার করে তোমরা আজ মহাবিদ্যালয়ের আঙিনায় পা রেখেছ, কিন্তু তোমাদের অত্যন্ত দুঃখের বিষয় বলতে হচ্ছে, তোমাদের এই প্রথম জীবনের যে নতুন একটি অধ্যায়ে, অর্থাৎ একটি ছোট গণ্ডি থেকে একটি বৃহত্তর গণ্ডির ভিতরে যখন তোমরা প্রবেশ করলে, তখন তোমাদের একটি চাওয়া পাওয়া বা একটি নতুন অভিজ্ঞতা পাওয়ার যে বিষয়টি ছিল, সেটি তোমরা থেকে এই বর্তমান আমাদের যে ভয়ঙ্কর মহামারী করোনা ভাইরাস জনিত সমস্ত পৃথিবী ব্যাপী যে বিষয়, যে মহামারীর কারণে তোমরা এই থেকে বঞ্চিত হচ্ছ, আমরাও বঞ্চিত হচ্ছি। শিক্ষক শিক্ষার্থীদের সরাসরি পাঠদান প্রক্রিয়ার মাধ্যমে যে আনন্দ, যে সম্পর্ক গড়ে ওঠে, সেটি হয়তো তোমরা এখন পাচ্ছ না বা পাবে না।
তবে বিকল্প ব্যবস্থা হিসাবে জীবন তো থেমে থাকবে না। শিক্ষার মতো একটি মৌলিক এবং অপরিহার্য বিষয় থেকে জীবনকে পিছিয়ে রাখা তো যাবে না। এ কারণেই বিকল্প ব্যবস্থা হিসাবে আমাদের মাননীয় সরকার মহোদয় এই বিষয়টি মাথায় রেখে তোমাদের এই অনলাইনের ক্লাস ব্যবস্থার কথা বলেছেন এবং আমরাও সেইভাবে তোমাদের এই ক্ষতিটি পুষিয়ে নেওয়ার জন্য অনলাইনের মাধ্যমে ক্লাস নিচ্ছি। সহপাঠীদের সঙ্গে পারস্পরিক মিথস্ক্রিয়া, বন্ধু বান্ধব তৈরি করা, নতুনদের সঙ্গে নতুন নতুন সম্পর্কে সম্পর্কিত হওয়া, সামাজিকীকরণ হওয়া বা সামাজিকীকরণ শিক্ষা, এগুলো থেকে তোমরা সরাসরি স্কুল কলেজে না এসে এটি সম্ভব নয়। অনেকাংশে আমরা এবং তোমরা প্রত্যেকেই এই অভিজ্ঞতা থেকে বঞ্চিত হচ্ছি বা তোমরাও হচ্ছ। স্কুল জীবন থেকে কলেজ জীবনের যে স্বাধীনতা, এই বিষয়টি তোমরা হয়তো কলেজ ক্যাম্পাসে না আসলে উপলব্ধি করতে পারবে না। এই অবস্থা থেকে তোমরা এই নতুন ধরনের অভিজ্ঞতা তোমরা এই বঞ্চিত হচ্ছ। কিন্তু জীবন তো থেমে থাকে না, জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়। আমাদের বাঁচা এবং বেড়ে ওঠা নির্ভর করে নতুন নতুন বিষয় শিক্ষার মাধ্যমে। তো এই শিক্ষা হচ্ছে আমাদের মৌলিক একটি বিষয়। এই মৌলিক বিষয়কে চালিয়ে নেওয়ার জন্য আমরা এই অনলাইন ক্লাসের বিকল্প প্রচেষ্টা হিসেবে চালিয়ে যাচ্ছি। আশা করি তোমরা এর থেকে যতটুকুন এই বর্তমান মহামারী যতদিন পর্যন্ত শেষ না হয় ততদিন পর্যন্ত তোমাদের এটুকু ত্যাগ স্বীকার করে গ্রহণ করে নিতে হবে, আমাদেরও তাই। শিক্ষক শিক্ষার্থীদের মাঝে যে একটি মধুর সম্পর্কের মাধ্যমে এই দেয়া নেয়া, জ্ঞান দেয়া নেয়া, এই বিষয়টি সরাসরি প্রক্রিয়ার মাধ্যমে না হলে অনেক অপূর্ণতা থেকে যায়। তবুও আবারও বলছি, এই ভয়ঙ্কর মহামারী থেকে আমাদের বাঁচার একমাত্র পথ হচ্ছে এই সামাজিক দূরত্ব বজায় রাখা, এবং তারই ফলশ্রুতিতে আমরা অনলাইন ক্লাসের মাধ্যমে এই শিক্ষার কার্যক্রমটি চালিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমরা আজ আলোচনা করব যুক্তিবিদ্যা প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে।
আমাদের আজকের আলোচ্য বিষয় হবে যুক্তিবিদ্যার প্রকৃতি এবং তার সংজ্ঞা বা কি কি হতে পারে। আমি প্রথমেই যুক্তিবিদ্যার প্রকৃতি সম্পর্কে আলোচনা করব। আজকের এই আলোচনা শেষে তোমরা যুক্তিবিদ্যার প্রকৃতি কি তা জানতে পারবে, যুক্তিবিদ্যার সংজ্ঞা দিতে পারবে। তো চলো প্রিয় বন্ধু শিক্ষার্থীরা, যুক্তিবিদ্যার স্বরূপ বা প্রকৃতি কি তা আমরা একটু আলোচনা করি। যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ লজিক। লজিক শব্দটি উৎপত্তি গ্রিক শব্দ লজিক থেকে, LOGIKE, logic থেকে। এই লজিক শব্দটি গ্রিক লোগোস শব্দের বিশেষণ। এই লোগোস শব্দের অর্থ হচ্ছে চিন্তা, শব্দ বা ভাষা। চিন্তার সাথে ভাষার একটি সম্পর্ক অবিচ্ছেদ্য, কারণ চিন্তা ভাষার মাধ্যমেই প্রকাশিত হয়। সুতরাং উৎপত্তিগত অর্থের দিক থেকে বলা যায় যে ভাষায় প্রকৃত চিন্তা সম্পর্কিত বিদ্যাই হচ্ছে যুক্তি। কিন্তু একটি ব্যাপার আছে, চিন্তা কথাটির অর্থ অত্যন্ত ব্যাপক। চিন্তা বলতে জ্ঞানমূলক বিষয়ক যে সমস্ত মানসিক প্রক্রিয়া সবগুলোকে বোঝায়, যেমন স্মৃতি, কল্পনা, সংবেদন, প্রত্যক্ষণ, অবধারণ, প্রত্যয়, অভিভাবন প্রক্রিয়া, অনুমান ইত্যাদি অনেক ধরনের প্রক্রিয়াকে বোঝায়। কিন্তু যুক্তিবিদ্যায় এই চিন্তা কথাটি একটি বিশেষ অর্থে ব্যবহৃত হয়, সেটি হচ্ছে অনুমান অর্থে ব্যবহৃত হয়। এই মানসিক প্রক্রিয়ার মধ্যে সবথেকে উন্নত প্রক্রিয়াই হচ্ছে অনুমান। এই যুক্তিবিদ্যা এই অনুমান নিয়েই, এই মানসিক প্রক্রিয়া বলতে বা চিন্তা বলতে অনুমান কথাটিকে বা অনুমান অর্থেই যুক্তি পদ্ধতি বা অনুমান অর্থেই গ্রহণ করে থাকে চিন্তা কথা। সুতরাং আমরা এই অনুমান বিষয়টি কি সেটা একটু জানতে চেষ্টা করি। অনুমান হচ্ছে জ্ঞাত বিষয়ের ভিত্তিতে অজ্ঞাত বিষয় সম্পর্কে জানার একটি মানসিক প্রক্রিয়া হচ্ছে অনুমান। এই অনুমান যখন ভাষায় প্রকাশিত হয় তখন সেটি হয়ে যায় যুক্তি। একটি উদাহরণ দেই যে আমরা দূরে কোথাও ধোঁয়া উঠতে দেখেছি, এই ধোঁয়া দেখে আমরা অনুমান করে নিলাম যে সেখানে আগুন লেগেছে। এখানে আমাদের জানা বিষয় এবং অজানা বিষয় দুটি বিষয় আছে। জানা বিষয়টি হচ্ছে ধোঁয়া, আমরা যা দেখতে পাচ্ছি, আমরা যেগুলো ইন্দ্রিয় দিয়ে দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের জানা বিষয়, সেটি হচ্ছে ধোঁয়া। ধোঁয়া দেখতে পেলাম কিন্তু আগুনকে দেখতে পাচ্ছি না। এই আগুন বিষয়টি আমরা অনুমান করে নিয়েছি বা আন্দাজ করে নিয়েছি। এই আন্দাজ বা ধারণা করে নেওয়া বা অনুমান করে নেওয়া বিষয়টি হচ্ছে আগুন। তাহলে আমরা জানার মাধ্যমে অজানাকে জানলাম, এই প্রক্রিয়াটাকে বলা হয় অনুমান। এই মানসিক প্রক্রিয়াটাকে বলা হয় অনুমান।
এই অনুমান যখন আমরা ভাষার মাধ্যমে মৌখিক আকারে বা লিখিত আকারে যখন প্রকাশ করি, সেটা হয়ে যায় যুক্তি। তাহলে আমরা সঙ্গত কারণেই বলতে পারি যে ভাষায় প্রকাশিত অনুমান বা যুক্তি সংক্রান্ত বিজ্ঞানই হলো যুক্তিবিদ্যা। একটু আগে বললাম যে চিন্তা সম্পর্কিত বিদ্যা যুক্তিবিদ্যা, কিন্তু চিন্তার সব চিন্তা নিয়ে যুক্তিবিদ্যা আলোচনা করে না, কেবলমাত্র যুক্তি পদ্ধতি বা অনুমান সংক্রান্ত বিদ্যা নিয়েই যুক্তিবিদ্যার আলোচনা। তাহলে আমরা বলতে পারি যে ভাষায় প্রকাশিত অনুমান বা যুক্তি সংক্রান্ত বিদ্যাই হচ্ছে যুক্তিবিদ্যা। কিন্তু যৌক্তিক অনুমানের লক্ষ্য সবসময় সত্যকে জানা। সত্যের আবার দুটি দিক আছে, একটি হচ্ছে আকারগত, অপরটি হচ্ছে বস্তুগত। আকারগত দিক হচ্ছে যে নিয়মের সাথে নিয়মের সঙ্গতি রাখা, অর্থাৎ নিয়ম পালন করে এগিয়ে যাওয়া। আর বস্তুগত সত্যতা হচ্ছে যে বাস্তবের সঙ্গে তার সঙ্গতি আছে কি নেই, অর্থাৎ বাস্তবের সাথে মিল বা সঙ্গতি থাকাই হচ্ছে বস্তুগত সত্যতা। আর আকারগত সত্যতা হচ্ছে যে বিষয়ে নিয়ম দেওয়া আছে সেই নিয়মের সাথে যে নিয়ম পালন করে যদি কোনো কাজ করা হয় তাহলে সেখানে আকারগত সত্যতা প্রতিষ্ঠিত হয়। সত্যের এই উভয় দিকই যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়। কিন্তু সঠিক অনুমান ছাড়া সত্যকে অর্জন করা যায় না, অনুমানের ভিতরে ভুল ভ্রান্তি হতে পারে। তাহলে সঠিক অনুমান আমরা কিভাবে করব সেইটি হচ্ছে আসল কথা। কাজে যুক্তিবিদ্যা কি করে? সঠিক অনুমানের কতিপয় সাধারণ নিয়মাবলী প্রণয়ন করে সেই নিয়মাবলী যথার্থ যুক্তি প্রদান ও অযথার্থ যুক্তি বর্জনে আমাদের সহায়তা করে থাকে। শেষভাবে আমরা যদি বলি তাহলে বলতে পারি যথার্থ যুক্তি থেকে অযথার্থ যুক্তির পার্থক্য নির্দেশক পদ্ধতি ও নীতি বিষয়ক বিদ্যাই হলো যুক্তিবিদ্যা। সুতরাং দেখা যাচ্ছে যে যুক্তিবিদ্যা একটি আদর্শমূলক বিজ্ঞান। আদর্শমূলক বিজ্ঞান কোনটি? যে কোনো একটি উচ্চতর আদর্শের দিকে আমরা কোন দিকে ধাবিত হব, একটি সামনে লক্ষ্য বা গোল রয়েছে, সেই দিকে আমরা ধাবিত হতে চেষ্টা করব যখন, সেটাকে আমরা ধরে নিচ্ছি আদর্শ। তাহলে যুক্তিবিদ্যা একটি আদর্শমূলক বিজ্ঞান, কারণ তার সামনে রয়েছে সত্য আবিষ্কার করা, অর্থাৎ সত্যকে আবিষ্কার করা বা উদ্ঘাটন করার কাজটি হচ্ছে যুক্তিবিদ্যা। তাই আমরা বলতে পারি যে সত্যের আদর্শকে সামনে রেখেই যুক্তিবিদ্যা তার চিন্তা পদ্ধতি বা অনুমানের নিয়মগুলি আবিষ্কার করে এবং তার ক্রিয়াকর্মগুলোকে ওই নিয়মের প্রেক্ষিতেই মূল্যায়ন করে থাকে। তাহলে যুক্তিবিদ্যা একটি আদর্শমূলক বিজ্ঞান। তবে যুক্তিবিদ্যা কেবল আদর্শমূলক বিজ্ঞানই নয়, এটি একটি প্রায়োগিক বিজ্ঞান। প্রায়োগিক বিজ্ঞান মানে বাস্তবে যে বিজ্ঞান প্রয়োগ করা হয় সেই বিজ্ঞানকে বলা হয় প্রায়োগিক বিজ্ঞান। যুক্তিবিদ্যা কেবল সত্যের প্রকৃত সঠিক অনুমানের যে নিয়মাবলী সেগুলোকে আবিষ্কার করেই সে ক্ষান্ত থাকে না, সেখান থেকে বরং এই নিয়মগুলি সে আবিষ্কার করে পরে ব্যবহারিক চিন্তা ক্ষেত্রে প্রয়োগ করার জন্য, এই ব্যবহারিক চিন্তা ক্ষেত্রে সেই নিয়মগুলি প্রয়োগ করে প্রকৃত সত্য উদ্ঘাটন করাই থাকে তার মুখ্য উদ্দেশ্য। এই কারণেই আমরা বলতে পারি যে সত্যের আদর্শের আলোকেই অনুমানের নিয়মাবলী আবিষ্কার করাই যুক্তিবিদ্যার একমাত্র কাজ নয়, বরং ওইসব নিয়মকে ব্যবহারিক চিন্তা ক্ষেত্রে প্রয়োগ করে সত্যকে অর্জন করার কলাকৌশল শিক্ষা দেওয়াও যুক্তিবিদ্যার অন্যতম প্রধান লক্ষ্য। সুতরাং যুক্তিবিদ্যা হচ্ছে বিজ্ঞানের উপর প্রতিষ্ঠিত একটি ফলিত কলা। এই যুক্তিবিদ্যার বিভিন্ন যুক্তিবিদ বিভিন্ন রকম সংজ্ঞা প্রদান করেছেন, কিন্তু সবগুলো সংজ্ঞাই যে সঠিক এবং সন্তোষজনক তা কিন্তু নয়। এর ভিতরে আমরা বিচার বিশ্লেষণ করে দেখেছি এবং বিভিন্ন যুক্তিবিদ এই সংজ্ঞাগুলিকে বিচার বিশ্লেষণ করে যুক্তিবিদ মিল ও কফি প্রদত্ত সংজ্ঞা দুটিকেই যথার্থ বা সন্তোষজনক সংজ্ঞা হিসেবে গ্রহণ করে থাকে। তাহলে যুক্তিবিদ মিল কি সংজ্ঞা দিয়েছেন? উনি বলেছেন যুক্তিবিদ্যা হচ্ছে সাক্ষ্য প্রমাণের পক্ষে প্রয়োজনীয় বোধশক্তির ক্রিয়া পদ্ধতি সম্বন্ধীয় বিজ্ঞান, জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হওয়ার পদ্ধতি ও তার সহায়ক কতিপয় বুদ্ধিমূলক প্রক্রিয়ার বিজ্ঞান। এবং যুক্তিবিদ কপি বলেন, বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তির পার্থক্য নির্দেশ করার জন্য ব্যবহৃত পদ্ধতি ও নীতিসমূহের একটি বিশিষ্ট বিদ্যাই হচ্ছে যুক্তিবিদ্যা। মূলত এই দুটি সংজ্ঞাই যুক্তিবিদ্যার সঠিক এবং সন্তোষজনক সংজ্ঞা হিসেবে যুক্তিবিদ্যায় স্বীকৃত। তাহলে এতক্ষণ আমরা যুক্তিবিদ্যার প্রকৃতি সম্পর্কে যে আলোচনা করলাম, সেই আলোচনার প্রেক্ষিতে আমরা যুক্তিবিদ্যার একটি সংজ্ঞা এভাবে দাঁড় করাতে পারি বা নির্দেশ করতে পারি যে, যে আদর্শমূলক ব্যবহারিক বিজ্ঞান সত্যকে অর্জন এবং মিথ্যাকে বর্জনের উদ্দেশ্যে যুক্তি পদ্ধতি বা অনুমান এবং তার সহায়ক প্রক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণের মাধ্যমে বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তির পার্থক্য নির্দেশ করে থাকে, তাকে যুক্তিবিদ্যা।
আমাদের পাঠ্য সিলেবাসভুক্ত আলোচনা আমি এ পর্যন্তই স্থগিত রাখতে চাই। আমরা আগামী আলোচনায় যুক্তিবিদ্যার আরো যে নতুন নতুন বিষয়গুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব। তবে আজ এই ক্লাসে শেষ করার পূর্বে আমি একটি কথা তোমাদের সামনে বলতে চাই। তোমরা নিশ্চয় শুনেছ, ব্রাজিলের একজন বিখ্যাত ফুটবলার ছিলেন, পৃথিবী বিখ্যাত জীবন্ত কিংবদন্তি পেলের কথা। তিনি যখন খেলার তার পারফরমেন্সের তুঙ্গে অবস্থান করছেন, তখন সাংবাদিকদের এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, সাংবাদিকদের যে কথা ছিল যে আপনি এই যে এত সুন্দর, এত বড় প্লেয়ার এবং এত ভালো খেলেন, এই বিষয়ে আপনি ভবিষ্যৎ প্রজন্মের কাছে আপনার কোনো বাণী বা কিছু বলুন, যে যে বিষয়টি শুনে বা জেনে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আপনার মতন একজন প্লেয়ার বা খেলোয়াড় তৈরি হবে। আপনার কিছু বক্তব্য আপনি বলুন। উনি তিনটি কথা বলেছিলেন। এক, তিনি বলেছিলেন যে অনুশীলন করতে হবে, অর্থাৎ চর্চা করতে হবে। দ্বিতীয় কথা বলেছিলেন কোচ বা শিক্ষকের বা শিক্ষাগুরুর আদেশ, নির্দেশ, উপদেশ এবং কলাকৌশল উনি যা শিখান সেগুলোকে মান্য করতে হবে এবং বাস্তবায়নের জন্য অনুশীলন করতে হবে। এবং তৃতীয় কথা, এই দুটি কথা থেকে আমরা সকলেই জানি যে একজন ভালো খেলোয়াড় হতে গেলে বা কোনো কিছু শিখতে গেলে শিক্ষাগুরুর শিক্ষার যে উপদেশ, কলাকৌশল, যে বুদ্ধি পরামর্শ, সেগুলোকে মান্য করতে হবে এবং সঙ্গে সঙ্গে সেগুলোকে প্র্যাকটিস করতে হবে। এই কথা তো আমরা সকলেই জানি, কিন্তু উনি যে তৃতীয় কথাটি বলেছেন, এই দুটি কথা থেকে সম্পূর্ণ ভিন্ন একটি কথা, এবং আমি মনে করি এই কথাটি হচ্ছে সবচেয়ে আসল এবং সার কথা। সেটি কি বলেছিলেন? এই তৃতীয় কথাটি বলেছিলেন, একজন ভালো মানুষ হতে হবে। একজন ভালো মানুষ বলতে কি বোঝায়? একজন ভালো মানুষ বলতে একজন সৎ, নিষ্ঠাবান, গুরুজনের প্রতি শ্রদ্ধাশীল, বিনয়ী, আস্থাশীল, পরিশ্রমী, একজন উন্নত, একজন আলোকিত মানুষ বোঝায়।
যে কখনো খারাপ কাজকে সমর্থন করে না, সে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকে, যিনি গুরুজনদেরকে মান্য করে, যে সকলকে গুরুজনকে ভক্তি শ্রদ্ধা করে, তাদের কথা মান্য করে, যে কোনো কুসংসর্গে চলে না, সে সৎসঙ্গে বসবাস করার চেষ্টা করে, যে কোনো নেশা দ্রব্যাদি থেকে বিরত থাকে, সে মাদক দ্রব্য থেকে বিরত থাকে। এইরকম অসংখ্য ভালো গুণের সমাবেশ ঘটিয়ে জীবনকে এগিয়ে নেওয়ার জন্য যে শিক্ষা, এই শিক্ষাটাই হচ্ছে একজন মানুষের শিক্ষা। মানুষের ভিতরে যে সুকুমার প্রবৃত্তিগুলি আছে, মানুষের ভিতর কিন্তু পশু প্রবৃত্তিও আছে। এই খারাপ গুণগুলোকে চেপে রেখে অবদমিত করে ভালো গুণের প্রস্ফুটন ঘটিয়ে বেড়ে ওঠাকে বলা হয় মানুষ হয়ে ওঠা। আমাদের গুরুজনরা আমাদের মাথার উপরে হাত দিয়ে আমাদেরকে আশীর্বাদ করেন যে বাবা মানুষ হও। মানুষ হওয়া বলতে আমরা কি মানুষ নই? অবশ্যই মানুষ, কিন্তু আমরা যখন মানুষের কথা বলেন, বিড়াল, কুকুর, গাধা, গরু, এরা তো জন্মিয়েই বিড়াল, কুকুর, গাধা, গরু, কিন্তু মানুষ কিন্তু জন্মসূত্রেই জন্মেই মানুষ হতে পারে না। তার ভিতরে যে হিংসা, দ্বেষ, ক্লেশ, কূপমণ্ডূকতা যেগুলো আছে, এগুলোকে অবদমিত করে তার সুকুমার বৃত্তি বা ভালো ভালো গুণগুলিকে ফুটিয়ে তুলে বড় হয়ে ওঠার নামই হচ্ছে ভালো মানুষ হয়ে ওঠা, আলোকিত মানুষ হয়ে ওঠা। অনেক মানুষ তো আছে ভালো শিক্ষা, অনেক উন্নত, অনেক উচ্চ শিক্ষা গ্রহণ করেছেন, অনেক ভালো ভালো রেজাল্ট করেছেন, কিন্তু তাদের ব্যক্তি চরিত্র ভালো নয়, তারা অনেক অনৈতিক ক্রিয়াকর্ম করে থাকেন, কিন্তু তারা মানুষ হিসাবে তাদেরকে কেউ সম্মান করে না। আমি চাই যে তোমরা ভালো রেজাল্ট করো, শুধু ভালো রেজাল্টই করো না, তোমরা মানুষের মতো মানুষ হও। এই দ্বিতীয় বিষয়টি আমি আমার শিক্ষা জীবনে আজ দীর্ঘদিন আড়াই যুগের উপর আমি শিক্ষকতা করছি, আমি সকলকে এই একটি বক্তব্যই বলি যে আমি রেজাল্টের থেকে আমি একটি ভালো মানুষ হয়ে গড়ে ওঠাকে বেশি প্রাধান্য দিই। একজন A+, golden A+ পাওয়া শিক্ষার্থী যদি বেয়াদব হয়, যদি সে গুরুজনের কথা মান্য না করে, সে যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল না হয়, সে যদি নেশাগ্রস্ত হয়ে যায়, মাদকদ্রব্য সেবন করে, মাদকদ্রব্য গ্রহণ করতে থাকে, সেই সমস্ত শিক্ষার্থী সেই ভালো রেজাল্টের কোনো মূল্য নেই।
সে যদি আমাদের সমাজের পাঁচটি মানুষ যদি বলে সে একটি ভালো মানুষ, ভালো ছেলে, একটি ভালো মেয়ে, তবেই বুঝবো যে তার শিক্ষা প্রকৃত শিক্ষা। সে বি গ্রেড পাক, এ গ্রেড পাক, এ প্লাস দরকার নেই আমার কাছে, এইটাই সবচেয়ে বড় কথা। আমি ব্যক্তিগতভাবে তাই মনে করি, হয়তো তোমরা অনেকে আমার সঙ্গে দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু আমি এই মানুষ হয়ে ওটাকে সবচেয়ে বড় এবং বেশি প্রাধান্য দিয়ে থাকি। আমি আশা করি আমার শিক্ষার্থী হিসাবে, আমার ছাত্র ছাত্রী হিসাবে, আমার প্রিয়জন তোমরা, আমার সন্তান তুল্য, আমার ভাই বোন তুল্য, তোমরা যদি আমার এই শিক্ষার মাধ্যমে যদি একটি ভালো মানুষ হয়ে গড়ে তোলে, আমার কাছে এর থেকে বড় পাওনা আর কিছু নেই। এই আশাবাদ ব্যক্ত রেখে তোমরা একদিন ভালো মানুষ হয়ে গড়ে ওঠো, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে, সকলে সুস্বাস্থ্য কামনা করে, সকলেই স্বাস্থ্যবিধি মেনে চলে সুস্থ থাকো এবং সকলের মঙ্গল হোক এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।